সূর্যপুর হালুয়াঘাট উপজেলার সীমান্ত ঘেঁষা একটি গ্রাম, যার চারপাশে গারো পাহাড় আর সবুজ বনভূমি। বর্ষাকালে এই অঞ্চল যেন প্রকৃতির আপন হাতের ছোঁয়ায় হয়ে ওঠে কোনো স্বপ্নপুরী। আর এই স্বপ্নপুরীকে আরো মোহনীয় করে তোলে ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ভূরাঘাট নদী। যে নদী থেকেই আসে এই অঞ্চলের কৃষিজমির জন্য প্রয়োজনীয় সেচের পানি, মাছ আর জীবনের প্রবাহ। সূর্যপুরে বসবাসরত বাঙালি মুসলমান ও গারো আদিবাসীদের জীবনাচরণেও রয়েছে এই নদীর প্রভাব। প্রিয় দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে সূর্যপুর জনপদের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি দেখব এখানকার ঐতিহ্যবাহী সূর্যপুর বাজার, যে বাজারকে কেন্দ্র করে কেবল পণ্য আদান প্রদানই নয়, মিলন ঘটে দুটি ভিন্ন জাতির ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৫ নং গাজির ভিটা ইউনিয়নের সূর্যপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, সূর্যপুরটা খুবই একটি ঐতিহ্যবাহী বাজার। তো এই যে বাজারটা, এটা অনেক প্রাচীন এবং এই বাজারে রয়েছে সব চমৎকার মজার মজার গল্প। তো এখানে দর্শক আপনার বাঙালি মুসলমানদের পাশাপাশি রয়েছে আপনার বিভিন্ন রকমের আদিবাসী, গারো, হাজং প্রভৃতি। তো তারা এই সাপ্তাহিক হাটবারের দিন এখানে আসে তাদের প্রয়োজনীয় পণ্য কেনা বেচা করতে। আর এখানকার স্থানীয় কৃষকরা যারা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে বেচা কেনা করতে। তো চলুন দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে এই চমৎকার সুন্দর সূর্যপুর বাজারটিকে দেখানোর চেষ্টা করি, আর তার পাশাপাশি দেখার চেষ্টা করি এখানকার মানুষের বর্তমান জীবনধারা এবং তাদের সংস্কৃতি।
প্রিয় দর্শক, সূর্যপুর বাজারের শুরুতে আমরা এখানে যে প্রাণী সম্পদের বাজারটা রয়েছে এখানে রয়েছি। তো এই সিজনটা তো অ্যাকচুয়াল আপনার প্রাণী সম্পদেরই। এখন এই সিজনে প্রচুর পরিমাণে হাঁস মুরগি এই বাজারগুলোতে আমদানি হয়। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং দেখাই এই বাজারে বর্তমানে হাঁস মুরগির দাম।
সূর্যপুর বাজারে এখন হাঁস মুরগির সিজন চলছে, কারণ ধান কাটার পর স্থানীয় গৃহস্থরা যে হাঁস মুরগিগুলো মাঠে ঘাটে ছেড়ে লালন পালন করেছেন, এখন আবার নতুন ধান রোপণের শুরুর মুহূর্তে সেই হাঁস মুরগি তারা বাজারে বিক্রি করে দিতে চাইছেন। তাই এখন এত প্রাণী সম্পদের আমদানি, দামও কিন্তু অনেক কম।
এই সময়ে দর্শক মুরগির তুলনায় হাঁসের আমদানি অনেক বেশি থাকে। প্রত্যেকটা বাজারে আপনার অনেক পরিমাণে দেশীয় যে হাঁস সেগুলো ছোট বড় মাঝারি, কারণ এই সময়টায় মানে আপনার গৃহস্থরা হাঁস বিক্রি করে বাজারে, কারণ সামনেই আমাদের ক্ষেতে কিন্তু ধান চাষ করা হবে, যার কারণে আপনার এখানকার যারা গৃহস্থ যারা হাঁস পালন করেছে তারা কিন্তু তাদের হাঁসগুলো এই বাজারে নিয়ে এসে। চাচা
আর আপনার কোন লাগবো বাজার মতে?
এটি মোটামুটি পুরান হয়েছে না চাচা হাঁসাটি?
হ্যাঁ, পুরান হয়েছে এটি। এটি তো মনে করুন লোকের ডিম দিতেছে।
এটি লগের ডি, তাই না?
হ্যাঁ
হাসা বেশি হয়ে গেছে দেখে আর কি ব্যস্ত, ওই জন্য ব্যস্ত আছেন।
হ্যাঁ, হাঁসা হয়েছে মেলাডি
তো দাম তো দেখা যায় ভালোই কম
অনেক কম। এটি তো ঈদের আগে যেমন 500-600 টাকা দাম আছে,
বিক্রি হয়েছে, এখন 400 450 এরকম।
400 না 450 যে একটা বেচছি, এটি তো হলে আরো কম কর।
ও মানে আপনার 400 একটা বেচছেন, আর এখন এটি 700 টাকা করে, 350 করে।
হ্যাঁ হ্যাঁ, আর এটি 700 টাকা জোড়া কর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অঞ্চলে বসবাসরত অধিকাংশ বাঙালি মুসলমানরা মনে করে এখানকার স্থানীয় আদিবাসীরা পণ্য কেনার সময় বেশি দামাদামি করেন না। কিন্তু আজ দেখছি এক গারো দিদি দর কষাকষিতে বেশ পটু। সূর্যপুর বাজারে অধিকাংশ ব্যবসায়ী বাঙালি মুসলমান আর ক্রেতা আদিবাসীরা। মূলত এই অঞ্চলে একসময় কেবল আদিবাসীদেরই বসবাস ছিল, বাঙালিরা এখানে এসেছে অনেক পরে।
এই ভাইয়ের দর্শক কাছে গারো দিদিরা এসেছিলেন হাঁস কেনার জন্য, যার জন্য একটু ভাই ব্যস্ত হয়ে পড়ছিল, দাম দেখাতে পারিনি আপনাদেরকে। এই দেখুন এই নতুন হাঁসগুলো, ভাই এগুলো কিরকম দামে বেচতেছেন এখন
জোড়া 400, 450, 500।
এই নতুনগুলো? এগুলো তো সব পালার জন্য কিনতেছে এখন গৃহস্থরা, না?
হ্যাঁ, পালার জন্য এটি, পালার জন্য
এটি দর্শক আপনার পালার জন্য এখন এখানকার যারা স্থানীয় গৃহস্থরা রয়েছে তারা কেনার চেষ্টা করছে। দাম কম এখন, তাই না হাঁসের ভাই? তো আমরা হাঁসের দাম আরো জানবো, এখানে চীনা হাঁস পাওয়া যায়। তো তার আগে আমরা একটুখানি এখান থেকে যে মুরগিগুলো রয়েছে দর্শক সেগুলোর একটু দাম জেনে আসি। এখান থেকে এই যে দর্শক দেশীয় মুরগি বেচা কেনা করছে আমাদের চাচারা। এই যে আমাদের চাচা, চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ দিলে ভালো আছে। বাজার কমে আছে যে, হ্যাঁ মুরগির বাজার কম আছে, হাঁস মুরগির বাজার কম আছে।
মুরগির বাজার কম আছে
যে এই যে মনে করেন যে ব্যবস্থা আছে 200, হ্যাঁ হ্যাঁ 400 টাকা কেজি বিক্রি হইতেছে পাইকারি, 410 420 এরকম বেচা কিনি হইতেছে কেজি হিসেবে।
এখন। এখন আপনার দেশি যে মুরগিগুলো কাকা পাইকারি তো অনেক কম, তো
হ্যাঁ অনেক কম আমদানি হয়েছে।
আমদানি ভালো, হাঁসের আমদানি ভালো,
হ্যাঁ আমদানি বেশি হয়েছে, হাঁসের আমদানি ভালো, মুরগির আমদানি ভালো।
মুরগির আমদানি ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি হাঁসা ভাই? এগুলো নাকি হাঁসা?
যে এগুলো আসে
হ্যাঁ, নতুন হাঁসা আর কি, নতুন হাঁসা দর্শক, চীনা হাঁস।
যে নতুন আসা
ভাই এগুলো এখন বর্তমানে দাম কেমন পাইতেছেন?
দাম পাইতেছে 700, 800, 600, কেউ 500 বলে, মানে এক একজন এক একটা বলে আর কি।
ও আচ্ছা, তা এমনি মানে বেচার দামটা আর কি কিরকম আপনার? ওই 1500 টাকা জোড়া নাকি
মানে আমার আইডিয়া আছে আমি 800 থেকে 1000 টাকা হলে বিক্রি করবো।
এক এক পিস? তো দর্শক দেখা হলো এখানকার যে প্রাণী সম্পদের বাজার, এখানে যে হাঁস মুরগি তার যে বর্তমান বাজার দর সেটা। তো চলুন এবার আমরা বাজারের যে মূল পর্ব সেই মূল পর্বের দিকে যাই। ওই যে সামনে থেকে এখানে আপনার বাজারের মূল পর্ব।
বর্ষা মানেই রঙিন সবজির মরশুম। তবে এখানকার বেলে দোআঁশ মাটিতে ধান ভালো হয়, তাই এখন সবজির আমদানি তুলনামূলক একটু কম। যদিও তা উৎপাদনের কারণে নয়, ভরা বর্ষায় ফসলের কিছুটা ক্ষতি হয়। এ কারণে অবশ্য এবছর তেমন মূল্যবৃদ্ধি ঘটেনি। অনেকেরই ধারণা টানা বৃষ্টি হলে দাম কিছুটা বাড়তে পারে।
তো দর্শক এখান থেকে হচ্ছে আপনার সূর্যপুর বাজারের যে সবজির বাজার তার শুরু। এখান থেকে কিন্তু অনেক মানুষ আসে ওই পাহাড়ের দিকে, যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর মানুষগুলো এই রাস্তাটা দিয়ে ঢোকে এই বাজারে। এখান থেকে আপনার এই যে লম্বা করে প্রচুর পরিমাণে সবজি কিন্তু এই বাজারে আমদানি হয়। আর এখানে স্থানীয়রা কিন্তু তাদের পছন্দের সবজিগুলো কেনাকাটা করে। এই সময় দর্শক আপনার অনেক পরিমাণে কচু ওঠে বাজারে। এই যে কাকা নিয়ে এসে কচু দেখেন, কচু বিক্রি করতেছে। কাকা নিজেই করছিলেন নাকি কচু?
নিজেই করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ভালোই তো হয়েছে নাকি?
হয়েছে ভালো, মূল্য তো কম, টাকা তো কম, দাম খুব কম।
মানে দাম কম, কচুর দাম পাইতেছেন না?
না,
তো এই যে আপনার হাতে যে কচুটা, এই কচুটা কিরকম মানে দাম পাইতেছেন বর্তমানে?
10 টাকা মাত্র? এত কম? তো শুরুতে যদি এত কম থাকে তাহলে পরে তো আরো কমে যাবে, তাই না? এবারে দর্শক, আপনার এই রেজিম চেঞ্জের পর থেকে আসলে গৃহস্থরা কিন্তু মূলত বাজারে তাদের উৎপাদিত পণ্যের তেমন খুব একটা মানে দামে বেচাকেনা করতে পারেনি। একদিক থেকে বলা যায় যারা মানে আপনার ক্রেতা তাদের হয়তো কিছুটা ভালো হয়েছে, কিন্তু বিক্রেতারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখান থেকে দেখুন এই যে আরও কিন্তু প্রচুর পরিমাণে কচু। তো চলুন সামনের দিকে এগোই এবং আপনাদেরকে আরও বাজারটা ঘুরে ঘুরে দেখাই। কচুর পাশাপাশি দর্শক এখন কচুর লতা পাওয়া যায় প্রচুর পরিমাণে। এই যে ভাই নিয়ে আসছে লতা, এই যে লতার দাম মোটামুটি ভালো, কচুর থেকে মনে হয় ভালো লতার দাম। হ্যাঁ, কিরকম করে এখন? 20-25, মানে আপনার কেজি 20-25 নাকি কেজি 20-25? আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে দর্শক নাইল্লা শাক। নাইল্লা শাকের দাম ভালো ভাই? ভালো। হ্যাঁ, নাইল্লা শাকগুলো দর্শক আমাদের এই অঞ্চলে কিন্তু মানুষ খুব পছন্দ করে এবং প্রচুর খায়। এই যে এক গারো দিদি নাইল্লা শাক কিনতেছে। ভালো লাগে আপনাদের খাইতে নাইল্লা শাক দিদি? দিদিরাও বাঙালিদের মতো এখন মোটামুটি নাইল্লা শাক পছন্দ করে। কি হয়েছে, বাঙালিদের সাথে সাথে মনে করেন আমাদের এখানকার যারা আদিবাসী রয়েছে, গারো, হাজং প্রভৃতি, তাদের কিন্তু খাদ্যের যে বৈচিত্র্য সেটা পরিবর্তন হয়ে বাঙালিদের মতো হয়ে গেছে। আমি এখানে একটু দাঁড়াইলাম ভাই, এই যে আর এক জাতের কচু বেচতেছে ভাই, এইটা কি জাতের কচু? এই মুহি কচু। ও আচ্ছা আচ্ছা। এখন দর্শক বাজারে মুহি, তারপরে এই কচু এগুলো থাকবেই। এগুলো ভাই কেজি দরে বেচেন?
কেজি 10 টাকা।
10 টাকা? আচ্ছা আচ্ছা। কার কাছে কেমন লাগে আমি জানি না, মুহি আমার ভালো লাগে, বুঝছেন, আমার খুব স্বাদ লাগে।
আমার কাছে কালিয়া জিরা দিয়া মুর ভর্তা মাহাই দিলে আর কিছু লাগে না।
আমি ভর্তাও খাই, পরে
কালিয়া জিরা শুকনো মরিচ ভাজিয়া পেঁয়াজ টেয়াজ ভাজা লং, পেঁয়াজ পেঁয়াজ কালিয়া জিরা ভাজিয়া পরে
পরে দেশি যে মাছগুলো আছে না, ছোট মাছ, ওটা দিয়েও যদি হয় খুব ভালো লাগে।
আলাদা জিনিস, ভাজিয়া একবারে।
কত করে কেজি ভাই? কত করে? 50 টাকা। ও তাই কচুর থেকে কচুর মুহির দাম ভালো। হ্যাঁ আচ্ছা।
গাজীর ভিটার এই ঐতিহ্যবাহী সূর্যপুর বাজার একসময় বসত খুব ভোরে, শেষও হয়ে যেত সকালের মধ্যেই। ভারত বাংলাদেশ সীমান্ত তখন নাকি অরক্ষিত ছিল, আর মেঘালয় পাহাড় থেকে আদিবাসীরা এসে ভিড় জমাতো এই গ্রামীণ হাটে। কিন্তু সময় বদলেছে, এখন আর সেই দিন নেই। তবে বাংলাদেশের ভেতর বসবাসরত আদিবাসীরা এখনো আছে। বাঙালি মুসলমানদের সাথে তাদের একত্রে সহাবস্থানের ফলে বদল ঘটেছে এখানকার সংস্কৃতির, যা আজও এই গ্রামীণ বাজারে দৃশ্যমান হয়ে ওঠে।
বাজারের এই অংশটাতে দর্শক একটু ভিড় বেশি থাকে। এখান থেকে মানুষের যাতায়াত মানে আপনার বেশি। আর এই দুই সাইডে যেহেতু বাজার, যার কারণে ভিড় জমে যায় মাঝে মাঝে। তো এইখানে দর্শক এই যে কাঁচামরিচ বিক্রি করতেছে এক ভাই, তো একটু দাম দেখে যাই কাঁচামরিচের। ভাই কাঁচামরিচ কত করে ভাই?
এক পা 20 টাকা ভাই, আর 80 টাকা কেজি।
80 টাকা কেজি। হ্যাঁ, 80 টাকা কেজি। দর্শক সূর্যপুর বাজারটা আসলে আসলে এখানকার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে বোঝা যায়। দেখুন, আমাদের গ্রামীণ জনপদে বাঙালি মুসলমান এবং এখানকার আদিবাসীদের সাথে একটা সমন্বয় ঘটে কিন্তু, বিশেষ করে এই সূর্যপুর বাজারে। আর এই কারণেই কিন্তু এই অঞ্চলের সংস্কৃতির ভেতরেও এর যে প্রভাব, সেই প্রভাবটা দেখা যায় এবং এটা সত্যিই একটা বৈচিত্র্য তৈরি করে, বিশেষ করে এই গ্রামীণ বাজারগুলোতে। প্রিয় দর্শক, বাজারের কিন্তু এই অংশটাতে বেশ বৈচিত্র্য আছে। এখানে আপনার মিষ্টি কুমড়া বেচাকেনা চলছে, এই দিক থেকে আপনার আরও বিভিন্ন রকমের যে এই সময়কার মৌসুমি ফসল সেগুলো কিন্তু বেচাকেনা করছে। আর এই মিষ্টি কুমড়াগুলো বেশ বড় বড়, দেখুন এই যে পাকা মিষ্টি কুমড়া।
কোনটা নেবেন দেখুন।
দাম কেমন ভাই মিষ্টি কুমড়ার?
মিষ্টি কুমড়া ভাই 40 টাকা 50 টাকা বিক্রি হইতেছে।
40 টাকা 50 টাকা এক এক পিস।
জি।
তো এই সময়ও তো দাম কম দেখা যায় ভাই। হ্যাঁ, মিষ্টি লাউয়ের কি মনে হয় দাম কম আছে না?
গ্রাম এলাকা দাম তো কম,
কমই আছে। হ্যাঁ, এই মিষ্টি লাউগুলো দর্শক অন্যান্য বছর আমরা যে দাম দেখছি সেই দামের তুলনায় কিন্তু এবারে অনেক কম। হ্যাঁ, অনেক কম।
যে অনেক কম।
তো ভাই এখন তো আম কাঁঠালের সিজন, এত কম কেন আম?
আম কম কোথায়?
না আপনার কাছে কম এটা বললাম আর কি।
ও, আমার কাছে আমার নিজের গাছ তো অল্পই আছে।
ও আচ্ছা, আপনার নিজের ক্ষেতের মানে গাছের আম। হ্যাঁ, আর এই লেবু আপনার নিজের?
হ্যাঁ হ্যাঁ, লেবু আমার
নিজের। হ্যাঁ, তো এই আম কেমন দাম, কেমন আমের?
আমি তো 50 টাকা কেজি বেচতেছি।
50 টাকা কেজি বেচতেছেন।
50।
লেবুর তো মনে হয় দাম নাই নাকি?
লেবুর দাম নাই, লেবু 10 টাকা আলি বেচছি, 10 টাকা
লেবুর আলি কত? 10 টাকা হালি। ও আচ্ছা আচ্ছা, সস্তা।
সস্তা।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, বাংলার এই মরশুম আসলে আম কাঁঠালের, তো প্রচুর পরিমাণে আম কাঁঠাল এই বাজারে ওঠে এবং বেচাকেনা হয়। তো চলুন আমরা আরও কিছু মানে এখানকার যে সবজিগুলো রয়েছে তার একটু দাম জেনে তারপরে আপনাদেরকে আম কাঁঠাল দেখানোর চেষ্টা করি। এই দেখুন দর্শক, এখানে কিন্তু সূর্যপুরে লাউও রয়েছে, এই যে লাউ উঠেছে বাজারে। আর এখানে হচ্ছে আপনার এই যে এগুলোরে বলে দুন্দুল, আর ওই যে হচ্ছে পটল আর ঢেঁড়স বিক্রি করতেছে। তো কেমন দাম কেমন ভাই?
এই তো 150 40 টাকা বিক্রি হচ্ছে।
ঢেঁড়সের দাম তো তাহলে বাড়ছে মনে হয়।
বাড়ছে, হ্যাঁ বাড়ছে, অনেক অনেক
হ্যাঁ, অনেকখানি বাড়ছে, 20 টাকার থেকে 40 টাকা হয়ে গেছে। হ্যাঁ, আর দুন্দুল কিরকম নিচ্ছে
হয়ে গেছে। দুন্দুল তো 50 টাকা চাচ্ছে উনি।
কাকা? আজকে দাম একটু বেশি নাকি?
বেশি তরকারি শর্ট, সংকট,
তরকারি কমছে? হ্যাঁ, পরের বাজারে আরো কমবে,
পরে বাজার নাই, আরো বাড়বো তো, বাড়তাছে,
মানে দাম বাড়বে ফসল কমবে। ও আচ্ছা, বর্ষার জন্য আর কি ফসল একটু কমতাছে। হ্যাঁ, দাম বাড়তাছে।
ফসল কমতাছে, দাম বাড়তাছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, সূর্যপুর থেকে মোটামুটি দেখা হলো এখানকার যে তরিতরকারি শাকসবজির যে বর্তমান বাজার দর, সেই বাজার দর। আর তার পাশাপাশি আমরা দেখলাম এখানকার হাঁস মুরগির বাজারের চিত্র শুরুতে। তো চলুন এখানে একটুখানি আমরা দেখার চেষ্টা করি যে আলু পেঁয়াজের কেমন দাম। ওই কোনার দিকে আপনার আলু পেঁয়াজ বিক্রি হয়। প্রিয় দর্শক, আরও ওই যে আপনার বিভিন্ন রকমের মশলা বেচা কেনা হয়। এদিক থেকে এই যে সূর্যপুরে বেচা কেনা হয় লবণ। আর এখানে এই যে ভাইয়েরা কিন্তু আলু বেচতেছে। আলু এখানে দুই ধরনের দেখা যায়, একটা হচ্ছে আমাদের দেশি আলু আর একটা হচ্ছে হল্যান্ড আলু। এই যে এইটা হলো দেশি আলু, আর ওই পাশে যেটু বড় সাইজ ওইটা হলো হল্যান্ড আলু। ভাই কেমন দাম আলুর?
আলুর দাম সস্তা ভাই এবারে।
কত করে আপনার হল্যান্ড কত আর দেশিটা কত?
হল্যান্ড 20 টাকা, দেশি 20 টাকা।
দেশিটাও 20 টাকা একই দামে?
একদম সস্তা।
ও একদম দর্শক কমে কিন্তু এবারে আপনার আলু বিক্রি হচ্ছে। দেখুন এই যে 20 টাকা। বেশ ভালো আছে। ভাই রসুনের কি অবস্থা?
সস্তা ভাই, 100 টাকা 110 টাকা।
100 110। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সূর্যপুর বাজারে যদি আসেন তাহলে অবশ্যই এই জায়গাটায় আসবেন। এই যে এখানে এসে যদি আপনারা এই ঘুলঘুলি জিলাপি না খান তাহলে কিন্তু আপনাদের এই বাজার ঘুরে দেখাটাই অসম্পূর্ণ হয়ে যাবে। এই কাকা মূলত প্রায় 30-40 বছর ধরে কিন্তু এখানে ঘুলঘুলি বানায়। তাদের ঘুলঘুলি অনেক সুস্বাদু হয়। এই যে দেখুন, পাশাপাশি কিন্তু তারা জিলাপিও বিক্রি করে। এখানে যারা বাজারে আসে তারা অধিকাংশ মানুষই কিন্তু এই বাজারে এখান থেকে এসে আপনার ঘুলঘুলি জিলাপি খায়। এবং এই যে দেখুন, এই যে গারো দিদিরাও কিন্তু আপনার এখান থেকে ঘুলঘুলি জিলাপি কিনে খাচ্ছে। এখানে আপনার আরও নানান রকমের মনোহারি পণ্য কিন্তু এই সূর্যপুর বাজারে বেচা কেনা হয়। এখান থেকে হয় পানের বেচা কেনা, এইদিকে আপনার বিভিন্ন সাজগোজের জিনিস বিক্রি হয়। এই অঞ্চলটা মূলত আপনার যেহেতু আদিবাসী অধ্যুষিত, তাই এখানকার আদিবাসীরা আপনার একটু সাজতে ভালোবাসে। তাই এখানে মনে করেন সাজা গোজার বিভিন্ন জিনিস কিন্তু এই সূর্যপুর বাজারে হাটবারের দিন পাওয়া যায়। দর্শক, এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আপনার পণ্যের যে বেচা কিনা সেগুলোর দাম দর আমি আপনাদেরকে দেখাচ্ছি না। আমি একটু আম কাঁঠালের বাজারে যাব এবং সেখানে আপনাদেরকে বর্তমান বাজারের চিত্রটা একটু দেখাবো। এখানে দর্শক, আমি ভেবেছিলাম যে সূর্যপুরের আম কাঁঠাল বেচা কেনা হয়, কিন্তু এখানে দেখছি শুধু আম, কাঁঠাল তো দেখছি না। কি ব্যাপার কে জানে, কাঁঠাল কি ওঠে নাই বাজারে নাকি? আগে দেখি একটু। ভাই আম উঠছে, কাঁঠাল তো দেখি না।
কাঁঠাল ভাই গরমে কাঁঠাল খায় না ভাই, কাঁঠালের শত্রু হয়েছে গরমে।
কাঁঠাল খাওয়া বাদ দিছে? ও আচ্ছা, এই সময় আমাদের এইদিকে এত পরিমাণে কাঁঠাল, কিন্তু কাঁঠাল বাজারে দেখছি না।
এই আম লাগাইছি 20 টাকা, বেশ কালে বেশ বেশ। কলা এই যে আম 20 টাকা, আম 20 টাকা, এই যে আম 20 টাকা, এই আম নেন 20 টাকা, 20 টাকা, বেশ।
কলা আর আম। হ্যাঁ ভাই, ভাই কোনটা 20 টাকা বেচতেছেন?
2 কেজি 120 রূপালি।
এই যে এটা রূপালিটা
আর রূপালি 2 কেজি 120, ল্যাংড়া 2 কেজি 120, এটা 3 কেজি 120।
120। হ্যাঁ, এটা 3 কেজি 120।
হ্যাঁ, এটা হাড়িভাঙ্গা 3 কেজি 120।
তো সস্তা আছে ভাই। হ্যাঁ আচ্ছা, কাঁঠাল নাকি খায় না দর্শক, যার জন্য বাজারে কিন্তু কোনো কাঁঠাল আমি দেখলাম না সূর্যপুরে।
আমস্তা।
এই বাজারে আমি ভাবছিলাম যে অনেক কাঁঠাল উঠবে, কিন্তু এইখানে শুধু একটা কাঁঠাল নিয়ে এক কাকা এসে, এই যে কাঁঠাল একটা। কাকা একটাই আনছিলেন কাঁঠাল? একটাই? ও আপনার গাছের। দাম করে কাকা এটার?
30 টাকা 40 টাকা কয়। ও, কাঁঠালের দাম দর্শক অনেক কম, এত বড় একটা কাঁঠাল মাত্র 30 টাকা 40 টাকা নাকি ভাই? হ্যাঁ, গরমে কাঁঠাল খায় না, ভাল লাগে না। প্রিয় দর্শক, মোটামুটি দেখা হলো আজকে সূর্যপুর বাজার থেকে সূর্যপুর বাজারের যে বর্তমান চিত্র সেটা। প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর যারা নিয়মিতভাবে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো দর্শক, সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।